আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্সে ভিউয়ার্স, জেনা করার নস্কা, জেনা কত প্রকার ও কি কি, আজকে সেই সেমরিকে সেই মানুষটাকে বুঝিয়ে দিন যে আপনার সাথে ছলনা করে দুই নাম্বারি করে চরিত্রহীনা করে আপনার সাথে বেইমানি করে আপনার টাকা পয়সা লুটপাট করে খেয়ে এখন সে অন্য কারো কাছে চলে গেছে, কোনো প্রকার আপনার পাত্তা দিতেছে না, ভালোবাসতেছে না। ঠিক এরকম ব্যক্তিকে জেনায় বাধ্য করুন, শারীরিক সম্পর্কে লিপ্ত করুন, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে জনমের মতো বশ করে পিছনে পিছনে সুটান পাগলা কুকুরের মতো আজকের এই জেনা করার আদি আসল প্রাচীনকালের বই থেকে এটা একদম পাওয়ারফুল, এটা একদম আদি আসল প্রাচীনকালের পাওয়ারফুল নস্কা, যে নস্কাটি দ্বারা যে নস্কাটি দ্বারা তিন মিনিটের ভিতরে তিন মিনিটের ভিতরে যে কোনো নারী অথবা পুরুষকে জেনায় বাধ্য করে ফেলুন, শরীরের ভিতরে সেক্স উৎপাদন তৈরি করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বিছানায় নিয়ে এসে যা খুশি তাই করুন। আজকের এই নস্কাটি শুধুমাত্র আগুনে পুড়ে তিন মিনিটের ভিতরে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বশ করুন সে আপনার মনের মানুষকে। সে আপনার বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, যে আপনার সাথে দুই নাম্বারই করছে, ছলনা করছে, মন বিনিময় করে দেওয়া সত্ত্বেও এখন আর কোনো প্রকারে কথা বলতেছে না, নাম্বার ব্লক করে রাখছে, কোনো প্রকারে আপনার সাথে তার কোনো দেখা সাক্ষাৎ কিছু হইতেছে না। ঠিক এরকম ব্যক্তিকে মাত্র তিন মিনিটের ভিতরে জানায় বাধ্য করুন, একদম বশ করে যা খুশি তাই করুন সে আপনার মনের মানুষের সাথে। আজকের যে নস্কাটা আপনারা দেখতেছেন এই সেই নস্কা, শুধুমাত্র এই নস্কা, যে নস্কাটা আপনারা দেখতেছেন এটি আদি আসল প্রাচীনকালের বই থেকে আপনাদের দেখাইতেছি, শুধুমাত্র আপনারা দেখে নিয়ম অনুসারে একটিবার কাজ করবেন। খোদার কসম, খোদার কসম করে বললাম আমি জব্বার তান্ত্রিক, তিন মিনিটের ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য পাগলা কুকুরের মতো ছুটে আসবো আপনার বিছানায়। সে মেয়ে মেয়ে হতে পারে, অথবা আপনি মেয়ে হয়ে কোনো পুরুষকে করতে পারেন, কোনো স্বামীকে করতে পারেন, স্ত্রীকে করতে পারেন, এবং কি যাকে খুশি তাকে, হিন্দু মুসলিম খ্রিস্টান, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে একদম পায়ে ফেলে রেখুন, জেনায় বাধ্য করে ফেলুন। তো ভিউয়ার্স, আমি আপনাদের নস্কার নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ দ্বারাই শুনে নিন। শুক্রবার ব্যতীত শনিবার, রবিবার, মঙ্গলবার, শুক্রবার ব্যতীত শনিবার, রবিবার, মঙ্গলবার রাত বারোটার পরে, রাত বারোটার পরে রাত তিনটা পর্যন্ত এই দুই তিন ঘন্টার ভিতরে আপনার কাজটি করতে হইব। রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় একা একটা রুমে বসবেন। বসার পরে ভিউয়ার্স, এই যে নস্কাটা আপনারা দেখতেছেন, এই নস্কাটা সেম টু সেম একটি ভোজ্যপত্র নেবেন। অবশ্যই আপনাদের ভোজ্যপত্র কিনে আনতে হইব। ভোজ্যপত্র আনার পরে উপরে এই যে ভোজ্যপত্র, এই ভোজ্যপত্রের পাতাটা রাখবেন। রাখার পরে এই ভোজ্যপত্র পাতার উপরে এই যে নস্কাটা আপনারা দেখতেছেন, এই নস্কাটা জাফরান মিশকুকালি, জাফরান মিশকুকালি যারা ভোজ্যপত্রে আপনি সুন্দরভাবে এই নস্কাটা অঙ্কন করবেন। করার পরে ভিউয়ার্স দেখে নিচে নাম, ছেলে প্লাস মেয়ে, অবশ্যই ছেলের নামটি দিয়ে মেয়ের নামটি দিবেন। যে যাকেই করুন না কেন ছেলের জায়গায় ছেলের নামটি থাকবো, প্লাস দিয়ে মেয়ের নামটি দিবেন। এই নস্কাটি অঙ্কন শেষ হলে এভাবে দেওয়ার পরে এই ভোজ্যপত্রে যে আপনি এই নস্কাটা অঙ্কন করলেন, এই নস্কাটাকে আপনি হাতে ধরে নিয়ে যে কোনো জ্বলন্ত আগুনে পুড়ে ফেলবেন। খোদার কসম, তিন মিনিটের ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ফোন দিয়ে ডাকবো। তবে পাক পবিত্র অবস্থায় শরীর পাক রেখে আপনি এই নস্কাটি পূর্ব দিক হইয়া বসে ভোজ্যপত্রে জাফরান বিষ্ণু কালি দ্বারা আপনি সুন্দরভাবে এই নস্কাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে এই নস্কাটি বড় হতে পারে অথবা ছোট হতে পারে, যতটুকু নস্কায় আপনি অঙ্কন করুন না কেন, ঠিক এই যে নস্কাটা আপনারা দেখতেছেন এই নস্কার অনুসারেই, এই বইয়ের নস্কার অনুসারে নস্কাটি অঙ্কন করে আগুনে পুড়ে ফেলবেন। ভালোবাসতে বাসতে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি এত উতালা, এত দেওয়ানা, এত মশগুল হইব আপনার প্রেমে, আপনি ছাড়া আর জিন্দেগিতে কারো কাছে যাইব না, চোখ দিয়া শুধু আপনার এই দেখবো, জ্বালা পালা ধরে যাবো পাগলা কুকুরের মতো। সেই ব্যক্তিটি তিন মিনিটের ভিতরে শারীরিক সম্পর্ক করার জন্য অস্থির হইয়া দৌড়াইয়া ছুটে আসবো। তো বাস এরকম ওই নিয়ম, দূর থেকে কাছ থেকে, কাছের মানুষকে, আপন মানুষকে, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, যাকে খুশি তাকে বিছানায় কাত করে ফেলুন। আমি তান্ত্রিক গুরু জব্বার এতটুকু দীর্ঘ বিশ্বাস আপনাদের দিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের মাঝে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। God bless you.